প্রিয় দর্শক দেখুন ওই সময়কার একটি কামান, এত ভারী মূর্তি। এখানকার যে জিনিসগুলো রয়েছে সেগুলো অনেক দিন আগেকার কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন স্থাপনা অন্বেষণে আমরা ভ্রমণে বেরিয়েছি পুরো পৃথিবী। পুরো পৃথিবী ভ্রমণের তালিকায় আজকে আমরা আছি রংপুরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর একটি জমিদার বাড়ি। 1917 সালে এর নির্মাণ কাজ শেষ হয় এবং 1917 সালে সৌন্দর্য বর্ধনের পর টাজহাট জমিদার বাড়িটি এরকম রূপ ধারণ করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের টাজহাট জমিদার বাড়ি সম্পূর্ণ একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই রংপুরে যে কয়টি জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে এই টাজহাট জমিদার বাড়িটি অন্যতম। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সুন্দর একটি গেট রয়েছে এবং আমার সামনে রয়েছে বিস্তৃত একটি ফুলের বাগান। তো অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই জমিদার বাড়িটি গঠিত হয়েছে। ওইদিকে মনে হয় টিকিট কাউন্টার রয়েছে, চলেন আমরা একটু টিকিট কেটে নিই। প্রিয় দর্শক, আমরা অবশেষে এই জমিদার বাড়িতে প্রবেশ করার অনুমতি পেয়ে গেলাম। আমরা 30 টাকা দিয়ে একটি টিকিট কাটলাম। তো আরেকটি বিষয় হচ্ছে যে এখানে একটি কন্ডিশন রয়েছে, আপনি সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত এটির ভিতরে পরিদর্শনের জন্য থাকতে পারবেন। জমিদার বাড়িটি কিন্তু যতটা না তার নাম ডাক রয়েছে তার চেয়ে বেশি তার সৌন্দর্য বর্ধিত রয়েছে। টাজহাট জমিদার বাড়িটি রংপুর শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে টাজহাট গ্রামে অবস্থিত। ঢাকা থেকে রংপুরের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। বিভিন্ন বাস অনুযায়ী ঢাকা থেকে রংপুরে ভাড়া নিতে পারে 600 থেকে 800 টাকার মধ্যে। এছাড়াও আপনি আকাশপথেও আসতে পারবেন। ঢাকা থেকে সৈয়দপুর bangladesh এর অভ্যন্তরীণ ফ্লাইট চলাচল করে। সৈয়দপুর বিমানবন্দর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে রংপুরের টাজহাট জমিদার বাড়িটি অবস্থিত। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। প্রায় 2000 কর্মচারীর অক্লান্ত পরিশ্রমে এই প্রাসাদটি তার নিজস্ব রূপ ধারণ করে। এই প্রাসাদটি নির্মাণে সেই সময়কার প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়। মহারাজা গোপাল রায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণে এই এলাকা টাজহাট নামে নামকরণ করা হয়।
এই ভবনটিতে অনেকগুলো রুম রয়েছে, তার মধ্যে আমরা প্রথমে নিচতলার যে রুমগুলো সেগুলো দেখার চেষ্টা করব। লোহার অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, তার উপর পাটাতন দেওয়া হয়েছে। আর বিশেষ করে এখানে প্রবেশের তিনটি গেট রয়েছে দেখতে পাচ্ছি। তিনটির মধ্যে সর্ববৃহৎ গেট হচ্ছে মাঝেরটি, আর সাইড দিয়ে দুটি গেট রয়েছে। আমি আসলে স্মৃতি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে এতকাল আগে যে ভবনটি তৈরি করা হয়েছিল, ভবনটির নকশা কারুকাজ এত নিখুঁতভাবে করা হয়েছে। একেবারে নিস্তব্ধ নিঃশব্দ একটি বাড়ি এখন পড়ে রয়েছে। একটা সময় এই বাড়িতে প্রচুর মানুষের আনাগোনা হতো, জমিদার প্রজাদের একটি মিলন বন্ধন ছিল এই বাড়িটিতে, কিন্তু এখন একেবারেই নিস্তব্ধ বাড়িটি। শুধু দর্শনার্থীদের দু চারজনের পদচারণায় মাঝে মাঝে ঝঞ্ঝারিত হয়। দর্শক, এটি হচ্ছে বাড়ির পিছনটা। বাড়ির পিছনটাও অনেকটা সুন্দর। দর্শক, আমি বাড়িগুলো দেখছি আর আমি চিন্তা করছি যে আসলে কত মানুষের শ্রম এই বাড়িটিতে মিশে রয়েছে, কত মানুষের শ্রম, আত্মনাদ আর হাসি খুশির সাক্ষী হয়ে আছে এই ভবনগুলো। তবে আরেকটি সতর্কতা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে অনেকেই শখের বশে অতি উৎসাহী হয়ে এই দেওয়ালগুলোতে কিছু লেখা বা আঁকতে চেষ্টা করেন। আপনাদেরকে সতর্ক করে বলে দেই, এটি আঁকা বা এটি কোনো ক্ষয়ক্ষতি যদি আপনি সাধিত করেন তাহলে জরিমানা হবে, এমনকি আপনার জেল খাটতে হতে পারে। প্রিয় দর্শক, আমি হয়তোবা আপনাদেরকে যে কয়টি ভিডিও দেখিয়েছি তার মধ্যে অনেকগুলো জমিদার বাড়ি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু দেখেন এই জমিদার বাড়িটির নকশাটা অন্যান্য জমিদার বাড়ি থেকে কিছুটা আলাদা। দেখেন যে বাহিরে কিন্তু আপনার জানালাগুলো যে দেওয়া হয়েছে এগুলো কিন্তু গ্রিল ব্যবহার করা হয়েছে। অন্যান্য যে জমিদার বাড়িগুলো আমি দেখেছিলাম লোহা খুব একটা ব্যবহার করা হয়নি, একেবারে নেই বললে চলে, কিন্তু এটিতে কিন্তু লোহা ব্যবহার করা হয়েছে। যেহেতু এটি একটু 18 শতকের পরে কিন্তু এগুলো নির্মাণ করা হয়েছিল এবং 19 শতকের শুরুর দিকে জমিদার বাড়িটি নতুনভাবে সাজানো হয়। আর উপরে ছোট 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 গম্বুজ আকৃতি রয়েছে, যেগুলো এই ভবনটিকে আরো সৌন্দর্যমণ্ডিত করেছে।
প্রিয় দর্শক, একটা সময় জমিদার, জমিদারের স্ত্রী, কন্যা সন্তান, পুত্র সন্তানদের আনন্দ ফুর্তিতে মশগুল ছিল এই জমিদার বাড়িটি। আর সেগুলো অতীত। পৃথিবীতে মানুষ আসবে যাবে, শুধুমাত্র স্মৃতি হয়ে থাকবে তার রেখে যাওয়া স্থাপনাগুলো, যার সাক্ষী এই জমিদার বাড়িটি। তো চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। তো এই ভবনটির চারিদিকে কিন্তু বারান্দা রয়েছে, যাতে এক বারান্দা দিয়ে প্রবেশ করে আপনি পুরো ভবনটি যাতে পরিদর্শন করতে পারেন। দর্শক, এখান দিয়ে উপরে ওঠার একটা সিঁড়ি রয়েছে, কিন্তু এটি বন্ধ, শুধুমাত্র সামন দিয়ে একটি সিঁড়ি রয়েছে, কারণ এর উপরে রয়েছে মিউজিয়াম, যেখানে তাদের জমিদারের সময় যারা জমিদাররা ছিল তারা অথবা তাদের যে পরিবারের সদস্যরা যে জিনিসপত্র ব্যবহার করতো ওই সময়কার, সেই জিনিসপত্র কিন্তু ওখানে রাখা হয়েছে। সেজন্য সবগুলো সিঁড়ি না খুলে তারা একটি সিঁড়ি কিন্তু খুলে রেখেছে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে, দেখেন সিসিটিভি ক্যামেরা রয়েছে। আপনি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি করেন অথবা কোনো ঘটাতে চান, তাহলে অবশ্যই আপনাকে সিসিটিভি আওতায় আসতে হবে। সে কারণে বি কেয়ারফুল, কোনো অন্যায় অথবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো যাবে না। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলি, দেখেন অনেকে কিন্তু এরকম ভাবে তারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন লেখা লিখে গেছে। এটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, দর্শনার্থীদের জন্য। লেখাগুলো লেখার কারণে এই জায়গাটি কিন্তু বিশ্রী দেখাচ্ছে। এটি আমাদেরই, আমাদের podtotantik স্থাপনা আমাদেরই রক্ষা করতে হবে। আমরা যখন একজন ফরেনার যখন আমাদের এই podtotantik নিদর্শনগুলো দেখতে আসবে, তখন যদি তারা দেখে যে আমাদের চরিত্রগুলো এমন, তাহলে তারা কি মনে করবে বলেন তো? আমরা আসবো, দেখবো, ঘুরবো, আনন্দ উপভোগ করবো এবং প্রাচীন স্থাপনাগুলো সম্বন্ধে জানার চেষ্টা করব, তাহলে কেন আমরা লিখবো এগুলা? এই দেখেন, এই রুমটির ভিতরে কিছু জিনিসপত্র রয়েছে, আপনাদেরকে যদি দেখাই। ভিতরে প্রবেশ নিষেধ, সেজন্য প্রবেশ করলাম না। এখানে মনে হয় কাজ করা হতো এই টেবিলগুলো দিয়ে, জরুরি কাজকর্ম করা হতো এই টেবিলগুলো দিয়ে, যেহেতু এটি অন্যভাবে তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আমার নিচতলা যে রুমগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা উপরে যাব। উপরে একটি মিউজিয়াম রয়েছে। জমিদার বাড়িতে উঠতে যে সিঁড়িটি রয়েছে, সেই সিঁড়িটির দুপাশে কিন্তু রোলিং রয়েছে, যা এখানকার যে সিঁড়িটি সেটি সৌন্দর্য কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, দেখুন একটি নাম ফলক রয়েছে, টাজহাট জমিদার বাড়ি rangpur. এছাড়া এখানে রয়েছে bangladesh supreme court, high court বিভাগ rangpur বেঞ্চ। দেখেন এখানকার যে প্রতিটা দেওয়ালে দেওয়ালে এত সুন্দরভাবে কারুকাজ করে রাখা হয়েছিল যেন মনে হয় যে এটি একটি আসলে রাজপ্রাসাদ। আমরা যে জমিদার ভ্রমণগুলো দেখেছিলাম তার থেকে অন্যরকম ভাবে সাজানো এই জমিদার বাড়িটি, কারণ যেহেতু জমিদার এই শেষ শেষ পর্যায়ে কিন্তু করা হয়েছিল সেই জন্য এটি আলাদা একটা গুরুত্ব রয়েছে। 18 শতকের শেষ দিকে যে জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল ওই সময়কায় প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়েছিল এই জমিদার বাড়িটি নির্মাণ করতে। দেখতে পাচ্ছেন কতটা উন্নত এবং আধুনিকভাবে সাজানো হয়েছে প্রতিটি কলাম। কলামের প্রতিটা খাদে খাদে খোদাই করে বিভিন্ন কারুকাজ করা হয়েছে। তাছাড়া এর উপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট গম্বুজ রয়েছে, আর আলাদা একটা সৌন্দর্য তারা দিয়েছে। rangpur প্রত্নতাত্ত্বিক জাদুঘর রয়েছে, যেখানে তখনকার অথবা আগেরকার কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো এখানে রাখা হয়েছিল, যেগুলো আমরা হয়তোবা আর অন্য কোনো জায়গায় সেভাবে পাবো না। প্রিয় দর্শক, দেখুন ওই সময়কার একটি কামান। আসলে আমি জীবনে প্রথম দেখেছি এরকমটি, আর কখনো দেখিনি। যতটুকু ধারণা যে এটির ভিতরে বারুদ ভরে কোনো একটি জায়গা দিয়ে, মনে হয় এই জায়গা দিয়ে আগুন দিত, তারপর এটির ভিতরে গিয়ে বারুদটি ব্রাস্ট হয়ে কামানে গোলাটি ছিল সেগুলি কিন্তু অনেক দূরে গিয়ে পড়তো। এতটা ওজন, ওরে বাবারে বাবা, আমার একার পক্ষে আসলে লড়ানো সম্ভব নয়। জমিদার তথা বলে রাজাদের একটি কি বলে এটা, আরেকটি বিষয় বলি, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে নিচে পুরো ভবনের চারদিকে কিন্তু একটি বারান্দা রয়েছে, ঠিক একই রকমই এই দ্বিতীয় তলায় কিন্তু একটি বারান্দা রয়েছে। একেবারে আপনি সামন দিয়ে ঢুকে পুরো ভবনটি কিন্তু একবারে ঘুরতে পারবেন। প্রিয় দর্শক, দেখুন এখানে একটি মূর্তি স্ট্যাচু রয়েছে, এত ভারী, এত ভারী মূর্তি। এখানকার যে জিনিসগুলো রয়েছে সেগুলো অনেক দিন আগেকার কিন্তু জিনিসপত্র, প্রতিটি জিনিস তার রূপ আর জৌলুস এখনো কিন্তু ধরে রেখেছে। দেখেন এটাকে যদি আপনি পরিষ্কার করেন তাহলে কিন্তু আগের মতোই এটি উজ্জ্বলতা দেখাবে। প্রিয় দর্শক, চলুন আমরা জমিদার বাড়ির মিউজিয়ামটিতে প্রবেশ করি।
মিউজিয়ামটিতে প্রবেশ করতে আমার চোখে পড়ল মহান আল্লাহ তাআলার প্রেরিত বাণী আল কোরআনের কিছু কিছু অংশবিশেষ। এখানে সম্রাট আওরঙ্গজেবের আমলের কিছু কোরআন শরীফের অক্ষর লিপিবদ্ধ করা হয়েছে এবং এখানে একটি কোরআন শরীফের কিছু অংশ দেখতে পাচ্ছি, যেটি বাদশাহ নাসিরউদ্দিন নিজ হস্তে লিখেছিল। ১৯৯৫ সালে bangladesh প্রত্নতত্ত্ব বিভাগ টাজহাট জমিদার বাড়িকে সংরক্ষিত স্থাপনা হিসাবে নথিভুক্ত করে এবং ২০০৫ সালে rangpur জাদুঘরকে টাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় স্থানান্তরিত করে। জাদুঘরের প্রদর্শনী কক্ষে দশম ও একাদশী শতাব্দীর বেশ কিছু টেরাকোটা শিল্পকর্ম স্থান পেয়েছে। এত নিখুঁতভাবে এই কারুশিল্পগুলো এঁকেছে, প্রতিটি কারুশিল্প কিন্তু পাথরের উপর খোদাই করে তৈরি করা হয়েছিল। এটি হচ্ছে কালী ও মহাদেব। উপরটি হচ্ছে কালীর স্ট্যাচু আর নিচে হচ্ছে মহাদেবের স্ট্যাচু। এটির একটি কাহিনী রয়েছে, কালী এবং মহাদেবের একটি কাহিনী রয়েছে, সেটি আমি এখন মনে নেই। এটি আপনারা গুগলে সার্চ দিয়ে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে বিষ্ণু ত্রাণকর্তা। আসলে হিন্দু সম্প্রদায়ের যে বিষয়গুলো রয়েছে তাদের অনেকগুলো দেবী রয়েছে, দেব দেবী রয়েছে। এটি হচ্ছে শিবের বাহন, এটি বেলে পাথর দ্বারা নির্মিত করা হয়েছিল। এখানে তখনকার সময় কিছু আসবাবপত্র রয়েছে যেগুলো তারা ওই সময় ব্যবহার করত। এছাড়াও জাদুঘরে সংরক্ষিত রয়েছে মহাভারত ও রামায়ণ সহ বেশ কিছু আরবি এবং সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন পাণ্ডুলিপি। কালো পাথরের বিষ্ণুর প্রতিকৃতি ছাড়াও জাদুঘরে প্রায় ৩০০টি মূল্যবান নিদর্শন রয়েছে। প্রিয় দর্শক, এই ফাঁকে টাজহাট জমিদার বাড়ি ও rangpur জাদুঘরটি পরিদর্শনের সময়সূচিটি আপনাদেরকে বলে দিই। গ্রীষ্মকালীন সময়ে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত rangpur জাদুঘরটি সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া শীতকালীন সময়ে অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত পরিদর্শনের জন্য খোলা থাকে। এছাড়া দুপুর ১টা থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত রংপুরের জাদুঘরটি মধ্যাহ্ন বিরতি বন্ধ থাকে। সপ্তাহে প্রতি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবসের জন্য জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়াও সমস্ত সরকারি ছুটির সময় এই জাদুঘরটি পরিদর্শন বন্ধ থাকে।
এই মিউজিয়ামটি আমাদের ঘোরা শেষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই মিউজিয়ামে রাখা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং প্রাচীন কিছু স্থাপত্যশৈলী। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ভ্রমণকারটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। দর্শক, ভালো থাকবেন সবাই, ফিরে আসবো নতুন কোনো স্থাপনা থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।